আজ মঙ্গলবার 2025 সালের 11ই নভেম্বর, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরুর বীজ মন্ত্র, অর্থাৎ বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। দেখুন, আজ তো মঙ্গলবার, কিন্তু কেন বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে বলছি? তার কারণ আজকের দিনেই কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, জুপিটার রেট্রোগ্রেড হতে চলেছে, বৃহস্পতি বক্রী হচ্ছে, বৃহস্পতি প্রতি অতিচারী আছে এবং সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি উচ্চস্থ হয়েছে। গুরুত্বপূর্ণ একটি ঘটনা। একই সাথে বৃহস্পতি, শনি, মঙ্গল তিনটি প্ল্যানেটই জলতত্ত্বে অবস্থান করছে। এর জন্য আপনাদের বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার প্রচেষ্টারত হন। আর অতিচারী বৃহস্পতি এবং এই বক্রী বৃহস্পতি আপনাদের জীবনকে ঠিক কিভাবে প্রভাবিত করবে সে বিষয়ে তো আমরা বিস্তারিত আলোচনায় থাকব, কারণ 2026 সালের শুরুতেও বৃহস্পতি বক্রী থাকবে। অবশ্যই আর কয়েকদিনের মধ্যে আপনাদের জন্য বক্রী বৃহস্পতির বিষয়ে স্পেশালি একটি ভিডিও আমরা আপলোড করতে চলেছি। তবে সাপ্তাহিক রাশিফল যেটা আমরা সম্প্রতি আপলোড করেছি সেখানে কিন্তু বক্রী বৃহস্পতিকে নিয়ে কিছুটা আলোচনা ছুঁয়ে গেছি। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আপনারা করতেই পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান আপনারা অর্জন করেছেন সেগুলি ডেলি লাইফে আপনারা ইনপুট করুন, 100% লাভান্বিত আপনারা কিন্তু হতে চলেছেন। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করবার জন্য আজকের দিনটি কিন্তু দুর্দান্ত। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে ইনক্রিজ করবে। আজ মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবেন, আপনার অসমাপ্ত কোনো কর্ম সমাপ্ত করতে সাহায্য করবে, সে আপনি পুরুষ হন বা মহিলা হন, it doesn't matter. আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে, তাদের জন্য একটু সময় অতিবাহিত করুন। আর যারা বাড়ি থেকে অনেক দূরে থাকেন, সন্ধেবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কিন্তু আপনারা কাটাতেই পারেন। সেখানে মেন্টাল রিলিফও আপনারা অবশ্যই প্রাপ্তি করতে পারেন।
আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা সকল ক্ষেত্রেই, এবং এর সাথে সাথে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান।